কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা দেশলাই কাঠি আমি একটা ছোট্ট দেশলাইয়ের কাঠি এত নগণ্য হয়তো চোখেও পড়ি

মনি বহু নগরে বহু নাচকিদতে পার স্ছর খার করি। তবে এ ব করবে আমাদের মনে নেই এই সেরি আমরা সবাই চলে উঠেছিলাম একই বাকসি চমকি উঠি আমরা শুনেছিলাম তোমাদের বিবন্ন মুখের আত না।

তোমরা জানো কিন্তু তোমরা তো জানো না কবে আমরা চলে উঠবো সবাই শেষবারের মতো নমস্কার